Hello guys, আসসালামু আলাইকুম। Myself Tariqul The Mezzobhai, welcome to my another vlog. So guys, আজকের ব্লগটা খুবই খুবই স্পেশাল। সো গাইস, আমি ফাইনালি ডিসিশন নিয়েছি যে তোমাদের জন্য আমি রেগুলার কন্টেন্ট তৈরি করব। সো যেহেতু আমি তোমাদের জন্য রেগুলার কন্টেন্ট তৈরি করব, তাই তোমাদের কাছে আজ থেকে আমি নিউ। সো তাই এখন থেকে তোমরাই হবে আমার most popular view. So guys, একটা কথা না বললেই হয় না, সেটা হলো যে YouTube content creator হতে হলে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হলো যে আগে ভিউয়ার্সের মন জয় করা, অর্থাৎ তোমাদের ভালোবাসা অর্জন করা। যদি আমি তোমাদের ভালোবাসাই যদি অর্জন না করতে পারি, সেহেতু ইউটিউবে এসে আমার কোনো লাভ নাই। তাই ফাইনাল যে আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, প্রথমে আগে তোমাদের ভালোবাসা অর্জন করতে হবে এবং তোমাদের ভালোবাসা অর্জন করার জন্য সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে হবে। আর প্রথমে এই কন্ট সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে তো অনেক সময় লাগে এবং এই ধৈর্য লাগে। এই ধৈর্যটা যেন আল্লাহ আমাকে দেয়, সেই তৌফিক আল্লাহ যেন আমাকে দান করে। আর ফাইনাল একটা কথা, যে তোমরা আমাকে যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু আমি ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে পারবো না। এর জন্য তোমাদের সাপোর্ট চাই, প্রচুর প্রচুর সাপোর্ট। সো গাইস, তাই যদি তোমরা আমাকে সাপোর্ট করো তাহলে বেশি বেশি করে কমেন্ট লাইক শেয়ার করবা। সো গাইস, একটা কথা মনে রাখো, হ্যাঁ, জীবনে বড় একটা নেতা হতে গেলে প্রথমে কিন্তু জনগণের ভালোবাসা অর্জন করতে হয়, তারপর জনগণের প্রতি বিশ্বাস, জনগণের মধ্যে বিশ্বাস অর্জন করতে হয়, তারপর তাদের মধ্যে সাপোর্ট অর্জন করতে হয়, তারপরে কিন্তু একটা বড় নেতা হওয়া যায়। তেমনি ইউটিউবে এখন বর্তমানে যারা মিলিয়ন মিলিয়ন ভিউ এই সাবস্ক্রাইবারের মালিক হয়েছে, তারা কিন্তু প্রথমে তোমাদের ভালোবাসা অর্জন করছে। সো তেমনইভাবে আমি যদি ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটর হতে চাই তাহলে প্রথমে কিন্তু তোমাদের ভালোবাসা অর্জন করতে হয়। ফাইনালি তাহলে তোমাদের ভালোবাসা অর্জন না করতে পারলে কিন্তু আমি ইউটিউবে কিছুই করতে পারবো না। তাই তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরা আমাকে সাপোর্ট করবে এবং বেশি বেশি ভালোবাসবে, যেন নতুন নতুন তোমাদের জন্য কন্টেন্ট তৈরি করতে পারি। সো গাইস, আজকে এই পর্যন্ত দেখা।